এক শীতের সকালে এক ছোট্ট ছেলেকে দেখা গেল স্টেশনে বসে কাঁপছে। তার হাতে একটা ছোট প্যাকেট, তাতে মাত্র দুইটা বিস্কুট। পাশে আরেক ছোট মেয়ে বসে, তার জামা ছেঁড়া, চোখে পানি। ছেলে বিস্কুট প্যাকেট খুলে প্রথমটা নিজে খেল, তারপর আরেকটা মেয়েটার দিকে এগিয়ে দিল। মেয়েটা চুপচাপ নিয়ে নিল, চোখে জল। এক ভদ্রলোক পাশে দাঁড়িয়ে এই দৃশ্য দেখছিলেন। তিনি এসে জিজ্ঞেস করলেন, তুমি তো ক্ষুধার্ত ছিলে, তাও তাকে দিলে কেন? ছেলেটি বলল, আমার ক্ষুধা কাটবে আবার, কিন্তু ওর মনে থাকত কেউ কখনো ভাগ দেয়নি। আমি চাই ওর মনে থাকুক কেউ একদিন দিয়েছিল। ভালোবাসা মানে নিজে কম নিয়ে অন্যকে বেশি দেওয়া, নিঃশব্দে, নিঃস্বার্থে।